গাইস দেখুন, আমার দিদি স্নান করাচ্ছে গরুকে। গরু স্নান করানোর সময় হয়ে গেছে, তাই গরুকে স্নান করাচ্ছে। এ দেখো, দেখো আমার দিদি গরুকে স্নান করাচ্ছে, সবাই বসে বসে দেখছে। দেখো, এটা আমার বাবার বাড়ির ঘর, আমরা সবাই এসেছি বাবার বাড়িতে।
গরু খাবে আখ, দেখো।
দেখো আমার ঝিয়ারি বলছে গরু নাকি আখ খাবে, আপনারা কমেন্ট করে বলুন গরু কি আখ খায়?
সত্যি তো গরু কি আখ খায়?
এই যে দেখো আমার ভাবি বসে বসে গরুর গোবর মারছে।